রামমোহন রায় ফ্যান ক্লাবের বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হলো বুধবার। এদিনের এই সভা শুরুতে উপস্থিত অতিথিদের সংবর্ধনা প্রদান করা হয়। সভায় উপস্থিত ছিলেন ময়নাগুড়ি থানার বেশ কিছু পুলিশ আধিকারিক এবং যারা রক্তদান করেছিলেন। রামমোহন ফ্যান্স ক্লাবের হয়ে তাদেরকে সংবর্ধনা দেওয়া হয়। এদিন এক বিশেষ চাহিদা সম্পন্নকে হুইল চেয়ার দেওয়া হয়েছে। এদিনের অনুষ্ঠানে ময়নাগুড়ি ব্লকের যেসব সংস্থা সামাজিক কাজে নিয়োজিত থাকে বা দুস্থদের সেবায় এগিয়ে আসেন, তাদেরকে সম্মান জানানো হয়। এদিনের সভায় উপস্থিত ছিলেন ময়নাগুড়ি থানার আইসি সুবল চন্দ্র রায় এবং তৎসঙ্গে উপস্থিত ছিলেন রামমোহন রায় ফ্যান ক্লাব শুভাকাঙ্ক্ষীরা। রামমোহন রায় বেশ কয়েক বছর আগেই নিজেকে ভারতের সেবায় সঁপে দিয়েছেন। যাদের পেটে দুবেলা দুমুঠো অন্ন জোটে না, তাদের পাশে দাঁড়ান রামমোহন রায়। তবে কে এই রামমোহন রায়, কি তার পরিচয়? আপনারা যদি ভেবে থাকেন তিনি কোনো পলিটিক্যাল ফিগার বা কোনো বিরাট বৃত্তশালী মানুষ, সেই ধারণা একেবারেই ভুল। তিনি ময়নাগুড়ি থানার একজন পুলিশ কর্মী। তিনি যা রোজগার করেন অর্ধেকের বেশি মানুষের সেবায় বিলিয়ে দেন। তিনি বলেন, অনেকে তো অনেক নেশা করে, আমার নেশাটা একটু আলাদা। আমি সমাজসেবার নেশা করি, আর এই নেশা নিয়ে আমি বাঁচতে চাই। তাই তো তাকে নাম দেওয়া হয়েছে গরিবের সান্টা ক্লজ।
বললাম যে রামমোহন রায় ফ্যান্স ক্লাবের পক্ষ থেকে একজন প্রতিবন্ধীকে হুইল চেয়ার তুলে দেওয়া হলো, এই বিষয়টা কীভাবে দেখছেন? একটা বার্ষিক সভাতে এরকম উদ্যোগ।
আমি গত এক বছর থেকে এখানে আছি। রামমোহন রায় ফ্যান ক্লাব বিভিন্ন ভালো ভালো কাজ করছে এবং শুধু ভালো কাজ নয়, প্রত্যেকের কাছে যেখানেই যার সমস্যা হচ্ছে সেই সমস্যায় ওরা কিন্তু ছুটে যাচ্ছে। এটা আমি কন্টিনিউ ফলো করি। আজকে যে এইখানে একটা বার্ষিক অনুষ্ঠানে একটি যার বিশেষভাবে চাহিদা সম্পন্ন ভদ্রমহিলা, তাকে একটি হুইল চেয়ার প্রদান করেছে। এই যে একটা মানসিকতা, মহান উদ্দেশ্য, এই উদ্দেশ্যের জন্য রামমোহন রায় ফ্যান ক্লাবের যে সদস্য আছে এবং প্রত্যেককেই, সবাইকে সাধুবাদ জানাই। এইভাবেই যেন সবাই এগিয়ে আসে, প্রত্যেকের পাশে দাঁড়ায়। এই যে মানসিকতা আমাদের ইয়ং জেনারেশনের মধ্যে, এটা দিয়েই একটা সুন্দর সমাজ এরা গড়ে তুলবে, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি। এদের এই মানসিকতা যেন থাকে এবং আরও ইয়ং জেনারেশনের যারা ছেলেমেয়েরা আছে এবং যারা বয়োজ্যেষ্ঠও আছে, তারাও যেন এদের পাশে এসে দাঁড়ায়। সমাজের একটা ভালো কাজ ওরা যেভাবে করে যাচ্ছে সেইভাবেই যেন করতে পারে।
স্যার, কেমন লাগছে এই উদ্যোগকে?
এই উদ্যোগটাতে আমি মানে এটা প্রশংসা, এতটাই প্রশংসনীয় যে ওটা ভাষাহীন আর কি। এই উদ্যোগগুলো খুব মন থেকে, খুব ভালো মানসিকতা না হলে এই উদ্যোগগুলো আসে না। তাই প্রত্যেককেই, প্রত্যেক সদস্যকেই আমি আবার আমার নিজের মন থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং যারা ছোট আছে তাদেরকে আশীর্বাদও করছি যে তারা যেন এগিয়ে যায় সমাজের প্রত্যেকটা লোকের পাশে এবং আমরাও ওদের পাশে যেন দাঁড়াতে পারি।
আচ্ছা, আপনাদের যে রামমোহন রায় ফ্যান্স ক্লাবের আজকে বার্ষিক সাধারণ সভা হলো, আজকের এই সভায় আপনারা কি কি কর্মসূচি ছিল আপনাদের?
নমস্কার, রামমোহন রায় ফ্যান্স ক্লাবের আমি সম্পাদিকা কণিকা রায় বলছি। আমাদের তৃতীয়তম আজকে বার্ষিক সভা আয়োজন করা হলো।
এই আয়োজনে আমাদের প্রথম যে একটা আয়োজন ছিল সেটা হলো আমাদের ময়নাগুড়ি ব্লকে, শুধুমাত্র ময়নাগুড়ি ব্লকে যে 5-7টা যে অনেক ভালো ভালো যে এনজিও আছে যারা সামাজিক কাজ করে বা আরও বিভিন্ন ধরনের প্রতিকূলতামূলক কাজ করে, তাদেরকে আমরা আজকে সংবর্ধনা দিয়েছি। তার সাথে প্রতিবন্ধী, হ্যাঁ, এক কথায় যেটাকে বলে প্রতিবন্ধী, সেই একজনকে আমরা আজকে হুইল চেয়ার প্রদান করেছি। তার সাথে আমাদের আগামী দিনে আরও অনেক কিছু করার চিন্তাভাবনা রয়েছে। তার সাথে আমাদের রামমোহন রায় ফ্যান্স ক্লাবের ডাকে এছাড়াও এর বাইরে আরও অনেক সদস্য সদস্যা রয়েছেন। যখন কারোর কোনো রকম রক্তের প্রয়োজন হয়, সেটা হাসপাতালে হোক বা যে কোনো পরিস্থিতিতেই হোক না কেন, আমাদের এই রামমোহন রায় ফ্যান্স ক্লাবের যে স্বেচ্ছাকর্মী যারা রয়েছে তারা রক্তদান করেন। সেই তাও 2 মাসে কম করে হলেও 50 জনকে আজকে আমরা স্মারক তুলে দিলাম এই রক্ত প্রদানকারী মানুষদের।
মূলত আপনারা কী কী কাজ করে আসেন?
আমরা অনেক সামাজিক কাজ করে এসেছি, যেমন বৃক্ষরোপণ, এছাড়াও বার্নিশে যে আমাদের ভয়াবহ যে একটা ঝড় হলো, যে দুর্ঘটনা, সেখানে আমরা এগিয়ে গিয়েছিলাম। এর বাইরেও বাড়ির কোনো মেয়ের যদি বিয়ে লাগে বা সেখানে যদি কোনো আর্থিক সহযোগিতার দরকার হয় সেক্ষেত্রে, এর বাইরেও আমরা কোনো শিল্পী হলো আমাদের একটা মূল্যবান জিনিস যেটাকে আমরা সবাই রেসপেক্ট করি। তো সেক্ষেত্রে কোনো শিল্পীর যদি কোনো রকম সহযোগিতা দরকার হয়, যেমন 2 মাস হলো আমাদের জল্পেশ এলাকায় সুজিত মণ্ডল নামে একজন ছোট্ট শিশু শিল্পী রয়েছে, তাকে আমরা যেমন হারমোনিয়াম প্রদান করেছি, ঠিক তেমনি এরকমভাবে আমরা অনেক সামাজিকমূলক কাজ করি।
কততম বর্ষে পদার্পণ করলো এবার?
এটা আমাদের তৃতীয়তম বর্ষ।
আপনার পরিচয়?
আমি রামমোহন রায় ফ্যান্স ক্লাবের সম্পাদিকা কণিকা রায়।
ধন্যবাদ।
নমস্কার।
রামমোহন রায় ফ্যান ক্লাবের বার্ষিক সম্মিলন বা সাধারণ সভা, কি বলবেন এ বিষয়ে?
আজ আমরা সমবেত হয়েছি রামমোহন রায় ফ্যান্স ক্লাবের পক্ষ থেকে। আজকে আমাদের বার্ষিক সম্মেলন ছিল, এটি আমাদের তৃতীয় বর্ষ। তো আমাদের আজকের এই সম্মেলনের মূল উদ্দেশ্য ছিল একটা, আমরা বিভিন্ন প্রান্ত থেকে যারা ফ্যান্স ক্লাবের সঙ্গে যুক্ত আছি তাদের সকলকে একত্রিত করা। তার পাশাপাশি এই বছর যারা বিভিন্ন সামাজিক কার্যে, যেমন কিছুদিন আগে বার্নিশে যে ঝড় হয়েছে সেই ঝড়ে যারা সহযোগিতা করেছিল, যারা ঝাঁপিয়ে পড়েছিল বিপদে, এবং সাপটিবাড়িতে যে অগ্নিকাণ্ড, ভয়াবহ অগ্নিকাণ্ড হয়েছে, সেই অগ্নিকাণ্ডে যারা দিন রাত ওখানে ছিল, কাজ করেছে, তাদের আমরা সামান্য আমাদের মানপত্র দিয়ে সম্বর্ধিত করলাম। তার পাশাপাশি বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন ময়নাগুড়ি তথা জলপাইগুড়ির বুকে যারা রয়েছে তাদের সকলকে আমরা একত্রিত করে আমাদের এই ক্লাবের পক্ষ থেকে, ফ্যান্স ক্লাবের পক্ষ থেকে আমরা তাদের সম্মান জ্ঞাপন করলাম। পাশাপাশি আজকের এই সভায় উপস্থিত ছিলেন এই এলাকার বিশিষ্ট জনেরা, জনপ্রতিনিধি এবং বিভিন্নভাবে যারা সমাজে কাজ করে মানি গুণী ব্যক্তিরা, তারা সকলেই উপস্থিত ছিলেন। তাদেরকেও আমরা সম্মান প্রদর্শন করলাম।
আচ্ছা।
ঠিক আছে।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে। এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর। পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের মোবাইল নম্বর 7001178352 অথবা 9434171272 অথবা 8250161082 অথবা 9800217806।